এক ভাই প্রশ্ন করেছে কোনো মুসলমান খ্রিস্টানদের ক্রিসমাস ডেতে হ্যাপি ক্রিসমাস বা মেরি ক্রিসমাস ডে বলতে পারবে কি যদি কেউ বলে বা ক্রিসমাস পালন করে তার ব্যাপারে ইসলাম কি বলে দেখুন একটা হচ্ছে সে আরে কম আরেকটা হচ্ছে সে আরে মিল্লা সে আরে কম হচ্ছে কোন কমের সংস্কৃতিকে মানা যেমন ইংরেজরা পেন শার্ট করে। আপনি প্যান্ট শার্ট পরতেছেন এতে আপনি কাফের বিমান হবেন না এটা মাকরু হবে কি হবে আপনি তাদের শেয়ারে কম ইংরেজ জাতির কমই শেয়ারকে মানতেছেন কিন্তু শেয়ারে মিল্লাত হচ্ছে অমুসলিমদের ধর্মীয় কোনো কিছু মানা ওটা কুফর অথবা খ্রিস্টানদের ক্রিসমাস ডে পালন করা বা ওই ক্রিসমাস ডেতে কি বলে হ্যাপি ক্রিসমাস ডেতে হ্যাপি ক্রিসমাস বা মেরি ক্রিসমাস বলা এটা তো আপনি শেয়ারে মিল্লা তাদের ধর্মীয় একটা বিষয়কে মেনে নিচ্ছেন এতে আপনার ইমান নষ্ট হয়ে যাবে এই কাজটা করবেন না যদি আগে করে থাকেন তবা না করুন আল্লাহ মাফ করবেন একবার প্রশ্ন করেছেন হ্যাঁ বুঝি না কি বলতেছেন প্রশ্নের উত্তর ও আচ্ছা লন্ডনে একটা সুপার মার্কেটে কাজ করি সেটার মাহাজন ক্রিসমাস উপলক্ষে সব নিয়ে একটা পার্টির আয়োজন করে সেখানে মুসলিমদের জন্য হালাল ফুড থাকে আমরা কি সেই পার্টিতে যোগ দেওয়া যায় হবে আর বস বা কলিক যদি ক্রিসমাসের কোনো গিফট দেয় বা আমি তাদের দেই তবে তা কি হবে দেখুন আপনার বস যদি আপনাকে বাধ্য করে ধর্মীয় উৎসবে যেতে আপনি যেতে পারবেন না কিন্তু ধর্মীয় উৎসব উপলক্ষে সে যদি আপনাদেরকে মহমানদারি করতে চায় আর খাদ্যগুলো হালাল হয় আপনি চাকরি রক্ষার্থে ওজর হিসেবে হালাল খাবারগুলো খেতে পারেন কিন্তু নিয়ত থাকবে তাদের ধর্মীয় অনুষ্ঠানে আপনি যাচ্ছেন না বসের মন রক্ষার্থে যাচ্ছেন কথা বুঝেন নাই এটা হচ্ছে ফাতওয়া আর তাকওয়া হচ্ছে না যাওয়া আল্লাহ আমাদের কবুল করুক মঞ্জুর করুক আগে নিয়ে কিছু ছেলে হাসি করেছে তাদের সালাম হচ্ছে শেয়ার ইসলাম আর ইসলামের শেয়ার নিয়ে হাসি তামাশা করা কুফল যারা এই কাজটা করেছে তাদের বিমান নষ্ট হয়ে গেছে তাদেরকে ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে মুসলিম জাতির কাছে